এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ঈদের বাজার করতে গিয়ে দুষ্কৃতীর হামলার শিকার এক মহিলা। উল্লেখ্য, এদিন বাড়ি থেকে বান্ধবীকে সাথে নিয়ে ঈদের বাজার করতে যাওয়ার সময় দুষ্কৃতীদের হামলার শিকার হতে হয় বলে অভিযোগ এক মহিলার। সাথে ছিলেন প্রাক্তন ফুটবলার আজহার উদ্দিন। মদ্যপ অবস্থায় বেশ কয়েকজন যুবক এসে অশ্লীল ভাষায় গালিগালাজ করা থেকে শুরু করে শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। প্রতিবাদ করলে বছর 34-এর যুবক আজহার উদ্দিনকে মারধর করে। তার বান্ধবীর গা থেকে ওড়না খুলে নিয়ে আজহার উদ্দিনকে শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ তার বান্ধবীর। ঘটনাটি ঘটেছে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোপেরিয়া বড়পুকুর দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন বাঁশবাগান এলাকায়। কোনো ক্রমে সেখান থেকে উদ্ধার করে আজহার উদ্দিনকে বন্দিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে শারীরিক অবস্থার অবনতির জেরে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। আতঙ্কের দিন কাটাচ্ছে আহত প্রাক্তন ফুটবলার আজহার উদ্দিনের বান্ধবী। ইতিমধ্যে গোটা বিষয় জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছে রহড়া থানায়। গোটা বিষয় নিয়ে তদন্তের আশ্বাস প্রশাসনের। মাসখানেক আগে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোপেরিয়া বড়পুকুর এলাকার দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন মাঠে গিয়ে হুমকির মুখে পড়েন আজহার উদ্দিন। মদ্যপানের প্রতিবাদ করায় তাকে হুমকি এবং শাসনের মুখেও পড়তে হয় বলে অভিযোগ আজহার উদ্দিনের পরিবারের। তার অভিযোগ, সন্ধে হতেই দোপিরা স্পোর্টিং ক্লাব সংলগ্ন বাঁশবাগান এলাকার মাঠে মদ্যপানের আসর বসে। সেই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় লিখিতভাবে অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। তার জেরে এই ধরনের হামলার শিকার হতে হয়েছে বলে মনে করছেন প্রাক্তন ফুটবলার। পরিকল্পিতভাবে আশফাদা পুরকাইত, সুরজ মণ্ডল, রাজ নামে তিন যুবক মদ্যপ অবস্থায় এসে প্রথমে শ্লীলতাহানি এবং পরে আজহার উদ্দিনকে প্রাণে মারার চেষ্টা করে। সাথে থাকা গয়নাগাটি এবং নগদ টাকা পয়সাও ছিনতাই করার অভিযোগ উঠেছে এই তিন যুবকের বিরুদ্ধে। তাই সঠিক বিচারের আশায় প্রশাসনের কাছে দ্বারস্থ তারা।
কালকে আমরা এই দোকানে, আমার সকাল 6:30টায় দোকান খুলেছিলাম, 8:30টার মধ্যে ঘরে ঢুকেছি। আমাকে ছাড়তে গেছিলো, আমাকে বাড়ি ছেড়ে ফিরে আসছিলো, ওইখানে 30টা ছেলে, আমার পাড়ার ছেলেরা ধরে ওনাকে টেনে নিয়ে গিয়ে মারে। এ তোরা এরকম চলাচল করছিস, বিয়ে করিস না, তোর দেখ দেখ তোর ভাতার কি লিখেছে, উল্টোপাল্টা বিদেশি আমাকে ভাষা দিল, ওকে মারতে নিয়ে যাচ্ছিলো। আমি কি করতে পারি? আমি তো বাঁচাতে যেতে পারি? ওরা আমি বাঁচাতে গেছি, উপর থেকে আমাকেও মারছে, আমাকে কাপড় চাপড় ছিঁড়ে দিচ্ছে, আমাকে গালাগালি করছে, আমাকে ভিডিও বানাচ্ছে এবং রোডে অন রোডে লোকের সামনে আমাকে বিদেশি ভাষা দিচ্ছে, আমাকে গালাগালি দিচ্ছে, অন্য ধরে আমাকে এমন কিছু করছে যে একটা মনে হচ্ছে যে আমি মানুষ নয়, যে আমাকে জানোয়ারের মতো ওরা ব্যবহারটা করছে।
আপনি পুলিশকে জানিয়েছেন এ ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি পুলিশকে কমপ্লেন করেছি, সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিলো। তারপর ওনার ও লেখা টেখার পরে আমি থানায় চলে গেছিলাম।
পারে। ওই দোকানটা চালিয়ে সচরাচর আমরা চালাই। তো এর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এ হচ্ছে ওই পাড়াটা থাকে, মানে ক্লাবের পেছনে। তো বাড়ির লোক, ওদের বাড়ির লোক রাজি, আমাদের বাড়ির লোক রাজি, বিয়ের জিনিসপত্র সব রেডি রেডি আছে, কেনাকাটা আছে, তো বিয়েটা হবে। আমি তো ক্লাবের পেছনে। তো ওরা আমাকে বলছে যে তুই এভাবে অবৈধভাবে মেলামেশা করছিস এভাবে, এটা আমার ওয়ার্ড, এটা এখানে করা যাবে না, তুই আস্তে আস্তে চল।
কে বলছে?
এটা হচ্ছে ওই আলাউদ্দিন পুরকাইতের ছেলে আসফাক, আর ডাক্তার মানতো। এমনি এর আগেও ভুড়ি ভুড়ি কেস আছে অন্য।
তো ওরা 30 জন মিলে আমাকে ট্রেনটা টানতে টানতে বাস বাগানে নিয়ে গেল। ওখানে প্রথমে ওরা গলার উপরে চেপে আসে।
রাস্তার উপরেই কি ধরেছে আপনাকে?
না, ধরেছে রাস্তায়, কিন্তু বাঁশ বাগান টেনে নিয়ে 30 জন ছিল। তারপরে টেনে নিয়ে গিয়ে বাঁশ বাগানে প্রথমে ফেলে দিয়ে আমাকে সব ওই ওই গুন্ডা আবার নেতৃত্ব আনতে দিচ্ছে।
তৃণমূলের ছেলে,
রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কি?
এরা এরা জোর পায় কোথা থেকে? এরা কি কোনো রাজনৈতিক দল
হ্যাঁ, রাজনীতি দল। ওর বাবা হচ্ছে আমাদের এখানকার সদস্য, ওই পার্টটা।
আমাকেও মেরেছে, আমাকেও।
শাসক দলের ইয়ে?
শাসক দলের মানে সদস্য, ওই পার্টটা, আমাদের ওই পার্টটা, আমার এই পার্টটা তো ওই পার্ট।
সদস্য। এর আগেও কি কোনোদিন এরকম ধরে আপনাকে করা হয়েছে, নাকি এটা প্রথম আপনাকে আপনার সাথে এই করা হলো?
এরকম ঘটনা আমার সাথে আগে কোনোদিন ঘটেনি। পাড়ার লোক আমাকে চেনে, আমাকে জানে। আমি 2 বছর আমাদের দুপুরি স্পোর্টিং ক্লাবে আমি কোচ হিসেবে কাজ করেছি 21-22-এ। অনেক ছেলে আমাদের তৈরি। এমনকি যে আমাকে মেরেছে আসপাক, ওকেও আমি সূর্য সেনে নিয়ে গেছি, ওকেও আমি নিয়ে গেছি।
আপনার এই আপনার কারণটা কি ওরা কিছু বলেছে বা কেন মারলো?
ওই পোস্ট, এই পোস্টটা, এই পোস্টটা।
কি পোস্ট আপনি এমনি কি নিয়ে পোস্ট করেছেন?
আমি একটা পোস্ট করেছি জাতি ধর্ম নির্বিশেষে, সেখানে কমেন্টে এসেছিল যে এটা দাঙ্গা লাগানোর চেষ্টা, এদের লক্ষ্য ভোট ব্যাংক, আর কিছু না, একটা বার্তা মানুষকে যে বা আপনার পরিবার আপনার দিকে থেকে থেকে এইসব পা দেওয়ার দরকার নেই। যেহেতু এটা আপনারা সব জানেন, একটা বাদ বিতরণ করা চলছে এতে সংসদে, এটাই আমি মানুষকে বোঝাবার চেষ্টা করেছি, আর কিছু না।
আপনি কি একা ছিলেন নাকি আরো সঙ্গে আপনার সাথে কেউ
আমি একা ছিলাম, ও সাথে কেউ ছিল না। পরে ও এসে বাঁচায়, তখন ঘরে ছিল।
কি ওনাকেও নির্যাতন করা হয়েছে?
নির্যাতন ও অন্য ফন্য ধরে টেনেছে, শ্লীলতাহানি।
আমাকে মেরেছে, আমাকে মানে
পরে পরে আপনার সাথে কি মানে ওনার সাথে কি করতে তারপর?
তারপর ওনাকে ও আমাকে বাঁচাতে যায় যে ছাড় ছাড় বলে ওকে হাত ধরে এতে ওই দেয়ালের মধ্যে চেপে ওকে মেরে, হ্যাঁ, ওর ওড়না টেনে দেয়, ওকে অবশ্য মানে
মানে আপনাকে বাঁচানোর চেষ্টা করছিল তখন?
গালাগালি করে, বিভৎস
বিভৎস ভাষায় গালাগালি করে।
কজন ছিল বা ওখানে অনুমান?
30 জন, 30 জন, 30 জন। হয় যে আমার এই রিস্কটা আমি কোনো জোর পাচ্ছি না, আর এই কান থেকে আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না, মানে রিপোর্ট আছে, মেডিকেল রিপোর্ট আছে। তো আমি আর একবার আমাকে যেতে বলেছি।
আপনি কি থানায় জানিয়েছেন এই ঘটনাটার বিষয়ে?
থানায় আমি জানিয়েছি, ওনারা যথেষ্ট সহযোগিতা করেছে এখনো অবধি।
কি বল লাস্টে কি বলছে পুলিশ এখন?
ওরা বলল যে আমরা তদন্ত করে দেখে অ্যাকশন নেবো। আমি এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছি, কেন এখানে আবার ওরা ওদেরই ছেলেপুলে যাতায়াত করছে।
আচ্ছা, যারা আপনার মেরেছেন ওরা কি চিনতেন বা নাম ধরে কাউকে চেনেন?
হ্যাঁ।
নামটা একটু বলুন।
ওর নেতৃত্ব ছিল হচ্ছে আসফাক, আন্তু,
আচ্ছা।
সুরজ, রাজ, আবেদ আর
মানে আপনারা থানায় সবার নামই কমপ্লেন করেছেন?
হ্যাঁ, তবে কিছু বহিরাগত ছিল, ওরা মদ্যপ অবস্থায় ছিল।
আপনার নাম?
আমি লাস্টে, আমার নাম হচ্ছে আজহার উদ্দিন।
লাস্টে আপনি?
লাস্টে আমি প্যান বাঁচাতে আমাদের মসজিদে ঢুকে যাই, আমার নামাজ হচ্ছিল ওই সময় আমি।
আর কেউ পাশে দাঁড়াননি আপনার ওয়াইফ ছাড়া?
একটু পাশে দাঁড়ায়নি আপনাদের?
না না না, আমাদের এলাম মানে এখানকার যে কেন জানি না মানুষ এরকম কেন করলো, হয়তো ওদের ভয়, আমার মনে হয় ভয়, আর কিছু না।
কালকেরে যখন রাতে যখন আমি তখন এই যে তারাবি নামাজ পড়ে রেডি হচ্ছি, আমার ছেলে যখন ছুটতে এসে দৌড়ে এইখানে আছাড় খেয়ে পড়লো, মামা করছে। আমি তখন বলছি কী হয়েছে কী হয়েছে? আমি তখন ভাবছি ওর মারের কথা মাথায় আসেনি, আমি ভাবছি যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলছি সেই আমার জাম্বির কই, জাম্বির কই, গাড়ি কোথায়, গাড়ি কোথায়? আর আমি গা খুঁজছি, গায়ে রক্ত রক্ত দেখছি, মানে এইগুলো কি আছে, কী হয়েছে না মেরেছে মেরেছে মেরেছে, মাথায় আসছে না কী মেরেছে কী মেরেছে। তো কোনো বেড়ে মানে আমি আমার তো সুগার পেশেন্ট, আমি সুগার আছে আমার, হাই প্রেশার আছে আমার। এবার আমি তো এমনি আতঙ্ক, এবারে আমার কষ্ট হচ্ছে, এবার বিশাল কষ্ট হচ্ছে আমার। এবার আমার বুক ধড়ফড় করছে, আমি কোথায় যাই, ওকে ঠেকাবো না আমি ঠেকাবো? এবার ওর গায়ে যেটা জল দেবো, যে ওকে আমি দেখবো, আমি ওটা আমি পাচ্ছি না, নিজেরই পাচ্ছি না, আমি নিজের শক্তি পাচ্ছি না, কোনো কিছুই পাচ্ছি না।
খুব ভয় পেয়ে গেছে।
এবার বিশাল জানের মধ্যে ভয় পাচ্ছি আর কষ্ট হচ্ছে। এবার আমি কী দিয়েছি, আর এবার আমাদের বাড়ির সব বাড়ির লোক ছুটে আসলো, এবার যে যেমন করছে, এবারে আর কী হয়েছে জানি না। এবারে ডাক্তারখানা নিয়ে গেলাম, এই পর্যন্ত রাস্তা রাস্তা কী হয়েছে আমি আর বলতে পারছি না। তারপরে বিশাল এখন আমি আতঙ্কে আছি। এই তো তখন আমার সারা রাত ঘুম হয়নি, কখন একটু চোখ লেগে গেছে।
কি কি জানালো তারপর ছেলে এসে কি জানালো, কি হয়েছে?
জানালো যে আমাকে মেরেছে, আমাকে আন্তু বিশাল ফেলে মেরেছে। আমি মসজিদে গেছি, জান বাঁচে, ও মা বাঁচবো না, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, আমার মাথায় পানি দাও, পানি দাও। সে পানি নিজেই দিতে পারছি না তো, আমি নিজেই তো শরীরে মানে অসুস্থ যাচ্ছি আমি। তখন আমি ওটা কিছু করতেও পারছি না আমি। তখন ওই বাড়ির লোক এসে ওকে পানি ফানি সব দিলো, ওর গায়ে সব দিলো সবাই মিলে। এবারে আমি এবারে এসে ওই যে কেস করতে গেছিলাম, রাত্রে বাড়ি আসলাম, এসে ঘুমাবে যে ঘুমাতে পারছি না, চোখে খালি ভাসছে, খালি ভাসছে, খালি ভাসছে যে আমার ছেলে দৌড়ে আসছে, ওই আমার ছেলে দৌড়ে এসে পড়লো, ওই আছাড় খেয়ে পড়লো আমার ছেলে। আর এবারে আমি এবারে সারা রাত ঘুমোতে পারছি না, ওকেও ডিস্টার্ব করতে পারছি না, ও দেখে ছটফট করছে ঘরের মধ্যে। এবার আমি কী করে কখন ঘুমিয়েছি আমি কিচ্ছু জানি না, ঘুমটা জানি না। এবারে কিছু পেটে একটু পানি খাবো, কিছু করবো, সব তো রোজায় আছি আমরা।
কে কে আছে আপনার পরিবারে?
আমি তো একাই তো ঘরে, এবার ওর বাবা ওই ঘরে শুয়ে আছে, ছেলে ওই ঘরে, তিনটা আমার পরিবারের লোক নেই তো, আমরা তিনজন মানুষ আমরা। এবার চুপচাপ আছি, এবার বেশি ফের উঠে বসে আর ওই বুক ধড়ফড় করছে, বুক ধড়ফড় করছে। এর মেয়ের কাছে ফোন করেছি আমি, আমার নাম জাহানারা বিবি।
আপনার নাম?
এবার মেয়ে শ্বশুরবাড়ি আছে, মেয়ের কাছে আমি ফোন করেছি যে আমার খুব কষ্ট হচ্ছে, আমার দমে কষ্ট হচ্ছে, দম আটকাচ্ছে। বলছে মা তুমি ওঠো, উঠে তুমি হাঁটাচলা করো মা, হাঁটাচলা করো, হার্ট অ্যাটাক হবে। এবার আমি তখন উঠে আইচাল পাইচাল করছি, তখন থেকে আমার ছেলে।
শ্রী প্রধানের report, Day To1 News TV, Rahara.